হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি সুদীপ্ত। তো আজকে আমি কিভাবে আপনারা খুব সরু রাস্তায় গাড়িটাকে ব্যাক করবেন পেছনে, সোজা আমরা যে সরু রাস্তায় কীভাবে ব্যাক করব, সাধারণত গাড়িটাকে একটু ডান দিকে চেপে আপনাকে ব্যাক করতে হবে, আর দুধারের মিরর আপনাকে দেখতে হবে। সেন্সারের যে আওয়াজ সেটা অবশ্যই আপনারা কানে রাখবেন। হ্যাঁ, আর খুব স্লোলি গাড়িটাকে ব্যাক করতে হবে। কখনো গাড়ি যখন ব্যাক করবেন কখনো স্পিডে ব্যাক করবেন না, যেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে। হ্যাঁ, আর অবশ্যই স্টিয়ারিংয়ে যখন আপনার হাতটা থাকবে, এই হাত চেঞ্জ করবেন না। গ্রিপ যেরকম গ্রিপের জায়গায় থাকে ঠিক সেইভাবে বাঁ হাত বাঁ হাতে গ্রিপে থাকবে, ডান হাত ডান হাতে গ্রিপে থাকবে। এইভাবে আপনারা গ্রিপ যদি চেঞ্জ না করেন তাহলে খুব সুন্দর আপনারা ব্যাক করতে পারবেন। তো সেটা কিভাবে ব্যাক করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের।
ওখান থেকে হালকা কাটাও, লেফটে কাটাও হালকা, যতটা কাটাবে। হ্যাঁ আসো আসো আসো, হ্যাঁ এবার চাকা সোজা করো আস্তে আস্তে, ততটাই সোজা, উল্টো উল্টো উল্টো, চাকাটাকে উল্টো করো, উল্টো দিকে উল্টো দিকে, হ্যাঁ সোজা করো, হ্যাঁ সোজা করে আস্তে আস্তে ওঠো। এ দেখো, এ দেখো, এইদিকে তাকাও, এই বিটটা, আসো আস্তে আস্তে। যে এই চাকাটায় প্যারালালি এলো, এই প্যারালালি এলো, এবার তুমি ডান দিকে সরাও, ডান দিকে চাকা কাটাও, রাইটে কাটাও, রাইট, হ্যাঁ অল্প, ব্যাস। এবার চলো আস্তে আস্তে। এবার বডি সোজা হলো রাস্তার সঙ্গে, এবার তুমি চাকা সোজা করো, আসো আসো, লেফট সাইডটা দেখো, মিডিল ট্র্যাক থেকে যেদিকে সরবে সেই সাইডটা অত কাটাবে না, চাকা অত কাটাতে নেই, হালকা কাটাও। লেফট সাইডে যখন, হ্যাঁ চলো আসো, সোজা রেখে আসো, যেদিকে যাচ্ছে সেই দিকটা একটু চোখটা দেখো, বাদিকে দেখো, গাড়িটা বাদিকে যখন সরছে বাদিকে লুকিং গ্লাস দেখবে, দেখি হালকা সরাও, দূর থেকে সরাও, হ্যাঁ আসো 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 আসো, ঠিক ঠিক যাচ্ছিল, আসো, হ্যাঁ চাকা সোজা করে। এবার বাদিকে লুকিং গ্লাসটা ফলো করবে, হ্যাঁ একদম পেছনে, হ্যাঁ চলো চলো, কেটে যাবে, হ্যাঁ ভেরি গুড। ডান সাইড দেখো, আরেকটু পেছনে আসো, আসো, ব্যাস। এইবার ডান সাইডে চাপো, তুমি তোমার ডান সাইডটা যতটা চাপা যেতে পারে, খুব ন্যারো রাস্তা, চাপো, আরও চাপো, ভেরি গুড, ব্যাস। এবার আস্তে আস্তে বাঁদিকে কাটাও, বাঁদিকে কাটাও, হ্যাঁ কাটাও, ব্যাস ব্যাস ব্যাস। এ দেখো এই যে গ্যাপিংটা রয়েছে না, এটা অনেকটা গ্যাপিং, তাহলে আরেকটু আগে থেকে কাটাও,
হ্যাঁ, তো এখান থেকে কাটিয়ে নিই না, হয়ে যাবে না।
এখান থেকে, হ্যাঁ কাটাও, পুরো কাটাও, হয়ে যাবে। আসো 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 আসো, ব্যাস। হ্যাঁ এবার একটু পেছনে যাও, আস্তে, হ্যাঁ আসো, রাইট সাইডে তাকাবে, সোজা তাকাও, হ্যাঁ চলো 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 চলো, ঠিক আছে চলো।
বন্ধুরা, এখানে ক্লাচটা দেখুন, আপনাকে যখন গাড়ি মুভ করবেন 1 নম্বর গিয়ারে, এখানে দেখুন ওকে ক্লাচ টিপে 1 নম্বর গিয়ার দিল। এবার গাড়িটা কিছুটা এগিয়ে গিয়েও দাঁড়াবে। তো এখানে পুরো ক্লাচ রিলিজ করলে হবে না। আমার এই গাড়িটায় 50 থেকে 60% ফলস আছে, মানে 50 থেকে 60% ক্লাচটাকে রিলিজ করার পর এক্সিলেটার অ্যাক্টিভ হয়। তার আগে এক্সিলেটার প্রেস করলে কোনো সাউন্ড করবে, কিন্তু গাড়ি এগোবে না।